হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের পছন্দের শপে থেকে, নিউ সোনালী পাড়ার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে কিছু কালেকশন আজকে নিয়ে আসছি, একবারে টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার। জাস্ট আমি একটা শাড়ির ডিটেলস দেখাই দিচ্ছি আর প্রত্যেকটা শাড়ির কালার দেখাবো। যেহেতু ভিডিওর সময় কম দেওয়া হয়, যার কারণে আমাদের ফুল সবগুলো শাড়ি খোলানো সম্ভব না। আর আমরা যেহেতু হোলসেল করে থাকি, এই শাড়িটা আমি জাস্ট একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আসবে শাড়ির আঁচল, এটা আসবে শাড়ির বডি, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম ব্লাউজ পিসে কাজ করা থাকবে। হ্যাঁ, ব্লাউজে প্রত্যেকটা শাড়িতে কাজ করা থাকবে। অল বডি যশোর কাঁথা স্টিচের মধ্যে শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ হাতের শাড়ি। হ্যাঁ, আর এটার মধ্যে আমি কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা বডি, এটা আঁচল। আর এগুলো শাড়ি কিন্তু প্রাইস পড়বে অনলি মাত্র 1750 টাকা। 1750 এই শাড়িগুলোর প্রাইস পড়বে। অল বডি হাতের কাজ করা। এই যে এটা শাড়ির আঁচল, হ্যাঁ এটা, হ্যাঁ শাড়ির বডি, প্রত্যেকটা কালার দেখেন।
সুতার কাজ করা থাকছে, ডিজাইনগুলো চেঞ্জ থাকছে, প্লাস কালারগুলো চেঞ্জ থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চেঞ্জ,
একটা বডি
পুরোটাই কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে?
সম্পূর্ণ হাতের,
যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। প্রাইস মাত্র 1750 টাকা।
1750 টাকা। বডি, একটা আঁচল। আমি প্রথম যে শাড়িটা দেখাইছি, হ্যাঁ
গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন। সামনে যেহেতু কুরবানি ঈদ, তারা কিন্তু চোখ বন্ধ করে এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন।
জাস্ট সুন্দর কালার।
সামনাসামনি দেখলে এগুলোর ফ্যান হয়ে যাবেন জাস্ট। এত সুন্দর, এত সুতি, একদম পিওর সুতি, যেটা সুতি না কাপড়টা
এই যে, হ্যাঁ এটা এন্ডি কটন, এন্ডি সুতি, এটা বডি।
কটন। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু সুতার কাজ চেঞ্জ থাকছে।
হ্যাঁ সব প্রত্যেকটা শাড়িতে সুতার কাজ চেঞ্জ।
সুতার কাজ, হ্যাঁ সুতার কাজই, শুধু এই ডিজাইনগুলো চেঞ্জ।
এটা বডি, এটা আঁচল। আর এই যে আমি দেখাই দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতে কাঁথা স্টিচ করা। কালার দেখাচ্ছি, আর অনেক কালার আসছে।
অনলি 1750।
1750। এটা বডি, অনেক সুন্দর।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। যে যেটা নেবেন, যা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি সোনালী নিউ পার্ক থেকে নিতে পারবেন।
এই যে নিউ সোনালী পার মানে একটা ব্র্যান্ডিং।
হ্যাঁ, নিউ সোনালী পার্ক, মাত্র 1750।
কালার 1750। এটা বডি,
যারা ঢাকার বাইরে তারা অবশ্যই যে শাড়িটা নেবেন ওটার একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন।
এটা আঁচল, এটা বডি, এটা আঁচল,
মাত্র 1750।
মাত্র 1750।
এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি ভাইয়াদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তাহলে কিন্তু আরও ডিজাইনের শাড়ি আপনারা পিক পাঠিয়ে দিবেন।
হ্যাঁ কত কালেকশন লাগবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, বাট আমরা ভিডিওর জন্য কিন্তু এক পিস দুই পিস দিয়ে থাকি। যারা আমাদের ভিডিও দেখবে নিউ সোনালী পার,
হোলসেলের ক্ষেত্রে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে কালার,
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
বডি, এটা আঁচল, এটা বডি, এটা সম্পূর্ণ আঁচল,
এটা হচ্ছে আঁচলটা। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, রং কালার কস গ্যারান্টি থাকবে মাত্র 1750।
এটা বডি, মাত্র 1750।
যে যেটা নেবেন মাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু এত কম প্রাইসে যেই পায় শেষ হয়ে যায়।
হ্যাঁ, এগুলো একটা শাড়ি তৈরি করতে অনেক সময় লাগে, যেহেতু হাতের কাজের জিনিস অনেক সময় লাগে একটা শাড়ি তৈরি করতে।
দেখেন এটা একটু বড় প্রিন্টের থাকছে আর কি, বড় করে কলকাগুলো করা।
খুব সুন্দর। ওটা আঁচল, ওটা আঁচল, এটা বডি,
এই যে এটা বডি থাকছে, এই যে আঁচল অনেক সুন্দর করে সুতার কাজ করা।
এটা আঁচল, বডি, এটা আঁচল,
কাজগুলো কিন্তু অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইন থাকছে।
এটা বডি, এটা সম্পূর্ণ আঁচল।
মাত্র 1750।
হ্যাঁ, প্রায় 1750, অনলি মাত্র 1750। অল বডি হাতের কাজের শাড়ি পাচ্ছেন। স্যার কত সুন্দর কাজ।
যে যেটা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নেবেন।
এই যে একটা কালার,
আরও যদি ডিজাইন চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ারা পিক সেন্ড করে দিবে আপনাদের।
ডিজাইন আছে। হ্যাঁ, এই যে কালার,
আর হোলসেলের ক্ষেত্রে অবশ্যই শপটি মিস করবেন না, হিউজ পরিমাণ ডিজাইন কালেকশন আছে।
কালার। আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
শপটি হলো Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, লিফটের 5, 5/47 48 নাম্বার শপ।
হ্যাঁ।
শপের নামটি হচ্ছে নিউ সোনালী পার্ক। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলেই ভাইয়াদের পেয়ে যাবেন। ভাইয়াদের তিনটি শোরুম আছে, পুরোটাই কিন্তু হোলসেল শোরুম। আজকে এখানে থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।